থেকে বেরিয়ে যা, বেইমান।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে রানু দিদি, টুম্পা সোনা তো ওই পাড়ার পল্টুকে হাম্পি দিচ্ছে, এর মধ্যে আবার তোমার হাম্পি খাওয়ার ইচ্ছা জাগ।
আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে রানু দিদি, তুমি তো স্টেশনে ভিক্ষা করতে করতে খৈনি দলতে দলতে তে দাঁতের মাঝখানে ফাঁক করে ফেলেছো খৈনিকে।
না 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 না।
আরে রানু দিদি ঠিক আছে, অতবার না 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 বলতে হবে না, এবার আমি বুঝে গেছি তোমার আর খৈনি খাওয়ার ইচ্ছা নেই। হুম, তোমার এখন বিয়ে করার ইচ্ছা জেগেছে, তাই তো?
না না টুম্পা নাকি না
আরে রানু দিদি, তুমি বিরাস করোনি, তোমার মুখ থেকে পাড়া দুর্গন্ধ আসে, ছি।
না না টুম্পা নাকি না।
ভালোবেসে প্রেম করে বিয়ে করলে এরকমই আঞ্জাম হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ তো, তোমরা আঞ্জামটা একটু দেখে নাও, ভালোবেসে বিয়ে করলে কি হতে পারে তোমার সঙ্গে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিই।
Love marriage, what is love marriage? ভালোবেসে বিয়ে করলে ড্যাশ ড্যাশ লাভ ম্যারেজ। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কিভাবে বিয়ে করতে চাও কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।